জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামীকাল 10 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব এবং পরীক্ষার খাতাতে কিভাবে উত্তর করলে ভালো রেজাল্ট করা সম্ভব এই নিয়েও আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি, কোন কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, প্রথম যে প্রশ্নটা এটা অধিক গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষাতে আসছে, সো আপনাদের পরীক্ষাতেও এই প্রশ্নটা আসতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন সম্ভাব্য জিএনপি এর কাকে বলে, তারপর জিএনপির সম্পর্কে যতগুলো প্রশ্ন রয়েছে এগুলো অবশ্যই পড়া উচিত। তারপর আরও যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়ে নেবেন। এই প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষাতে আসছে, এবারও আসতে পারে। তারপর শূন্য সঞ্চয় বিন্দু চিত্র দেখাও, এটাও আসতে পারে। তারপর তারল্য ফাঁদ কি, এগুলো আর কি গুরুত্বপূর্ণ। তো এখানে মোট 28টা প্রশ্ন দেওয়া হয়েছে। 28টা প্রশ্ন যদি আপনি পড়েন তাহলে আপনি 100% কমন পাবেন, মানে 12টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্নের উত্তর আপনি করতে পারবেন। এরপরে খ বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি দেখি তাহলে 13টা প্রশ্ন রয়েছে, প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, একটা অধ্যায়ও মিস করা হয় নাই। সো আপনারা যদি এই 13টা প্রশ্ন পড়েন তাহলে শেষ মুহূর্তের জন্য ভালো প্রস্তুতি নেওয়া হবে। হ্যাঁ, পরিপূর্ণ প্রস্তুতি না, শেষ মুহূর্তে সংক্ষিপ্ত আকারে প্রস্তুতি নেওয়ার জন্য 13টা প্রশ্নই যথেষ্ট। আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন যদি দেখি তাহলে 14টা দেওয়া হয়েছে। এই 14টা প্রশ্ন শেষ মুহূর্তে আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। এর মধ্যে অনেক প্রশ্ন আপনারা হয়তো পড়ে নিয়েছেন। এখন আসি যে কিভাবে আপনি লিখবেন পরীক্ষার খাতাতে ভালো রেজাল্ট করার জন্য। প্রথমে আপনি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখবেন যে কমন আসছে কিনা। যদি কমন এসে যায় তাহলে ক বিভাগের 12টি প্রশ্ন থেকে 10টি প্রশ্ন আপনি একেবারে পর্যায়ক্রমে লিখবেন। যেহেতু ধারাবাহিকভাবে লিখতে হয়, ক বিভাগের প্রশ্ন লিখলে ক বিভাগের প্রশ্ন লিখে কমপ্লিট করতে হয়, হাতে লেখাটা একটু ভালো করতে হয়। এরপর আপনি কি করবেন, খ বিভাগের প্রশ্ন না লিখে সরাসরি চলে যাবেন হচ্ছে গ বিভাগের প্রশ্ন উত্তর লিখতে। যেহেতু গ বিভাগে এক একটা প্রশ্নের পূর্ণমান থাকে 10, আর এই যে এরকম যদি থাকে ক এবং খ আলাদা মার্কস থাকে, ক উত্তর করতে পারলে আলাদা মার্কস, খ এর উত্তর করতে পারলে আলাদা, যেরকম মার্কস থাকবে মানে যেরকম মার্কস থাকবে ওই রকম ওই অত পৃষ্ঠা লিখতে হবে। যেমন 4 মার্ক থাকতে পারে, অনেক সময় 3 মার্ক থাকতে পারে। যদি 3 মার্ক 4 মার্ক থাকে তাহলে ওইটার জন্য কত পৃষ্ঠা লেখা উচিত, সর্বোচ্চ 2 পৃষ্ঠা লেখা উচিত এই ক বিভাগের প্রশ্ন লেখার। আর খ বিভাগের প্রশ্ন যদি 7 দেওয়া থাকে বা 8 দেওয়া থাকে অথবা দেওয়া থাকে 6, তাহলে কি করতে হয়, তাহলে মোটামুটি 4 পৃষ্ঠা অথবা তার থেকে একটু বেশি লিখতে হয়। সো যতটুকু প্রশ্ন লেখা সম্ভব, যতটুকুর মধ্যে উত্তর দেওয়া সম্ভব আপনার মতো করে আপনি উত্তরটা লিখে দিবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। গ বিভাগের প্রশ্ন আপনি আগে লিখবেন। গ বিভাগের প্রশ্ন এবং ক বিভাগের প্রশ্ন মোটামুটি 2 ঘন্টা 20 মিনিটের মধ্যেই কমপ্লিট করার ট্রাই করবেন। আর বাকি যে 1 ঘন্টা থাকবে আপনার, 1 ঘন্টা 10 মিনিট, তার মধ্যে 1 ঘন্টার মধ্যে আপনি খ বিভাগের প্রশ্নগুলো লিখে নেবেন। হ্যাঁ, খ বিভাগের প্রশ্ন লিখবেন, 15 মিনিট করে হিসাব করবেন, সরি 5টা প্রশ্ন তো লিখতে হয়, সো আপনি মোটামুটি 15 মিনিটে একটু কম হিসাব করবেন, লিখে দিবেন। একটা প্রশ্ন দু একটা প্রশ্ন যদি বাদও থেকে যায় কোনো প্রবলেম নাই, কারণ একটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে 4, সো 4 মার্ক থাকবে না, কিন্তু একটা গ বিভাগের প্রশ্ন থাকলে 10 মার্ক থাকছে না, মানে একটা অনেক মার্কস আর কি। যাই হোক, খ বিভাগের প্রশ্নগুলো পরে লিখবেন। আর টাইম মেনটেনের বিষয় যে ক বিভাগ এবং খ বিভাগের প্রশ্ন মোটামুটি 2 ঘন্টা 10 মিনিট বা 20 মিনিটের মধ্যে লিখে ট্রাই করবেন। তারপর বাকি যে টাইমটা থাকবে ওই টাইমটাতে আপনি খ বিভাগের প্রশ্নগুলো লিখবেন। ওকে, সো এই হচ্ছে আপনাদের অর্থনীতির তৃতীয় পত্রের সাজেশনটি। এই সাজেশনটির পিডিএফ লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিন। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।